ছেলেদের কাঁদানো এত সহজ না। একটা ছেলে মার খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকলেও সে কাঁদে না। তাকে তার বাবা মা ইচ্ছে মতো বকা দিলেও সে কাঁদে না, বরং শান্তি পায়। তাকে ক্লাস টিচার বেত দিলেও সে কাঁদে না। তার প্রিয়জন যদি রাগ অভিমান করে তাকে একটা থাপ্পড় দেয় তবুও সে কাঁদে না, বরং সে থাপ্পড়ে ভালোবাসা খুঁজে নেয়। এক কথায় বলতে গেলে ছেলেরা কাঁদেই না। ছেলেদের কাঁদানো একটা সহজ উপায় হলো তাকে অবহেলা করুন, তার থেকে গুরুত্ব কমিয়ে দিন, তার প্রতিটা কথা ও অনুভূতি হেসে উড়িয়ে দিন, তার ভালোবাসাকে মজা হিসেবে নিন, তবেই ছেলেটি কাঁদবে। কিন্তু রাতে কেউ জানতে পারবে না। শুধু এইটুকু করে এক রাতে আপনি যতটুকু কাঁদাতে পারবেন, বাকি সারা জীবনও তাকে ততটুকু কাঁদাতে পারবেন না। কথাগুলি হাস্যকর হলেও মিথ্যে নয়। একটা ছেলে তার দেহের প্রতিটি অংশের কষ্ট অনুভব করলে তার চোখে অশ্রু আসে।